Good morning, hello everyone. 10টা বাজে এখন, কিচ্ছু কাজকর্ম হয়নি। ওটা হয়েছে অনেকক্ষণ, কিন্তু কোনো কাজকর্মই হয়নি। চাউমিন হবে জলখাবারবেলা, ঘরে সবজি, চিকেন, মাছ, চিংড়ি মাছ সবই আছে, তারপর বাজারে যাবে। ভালো লাগছে না, কিছুই কাটা ফাটা কিছু হয়নি, মেয়েরও কিছু হয়নি। ওকে সকালবেলা সুজি খাইয়েছি শুধুমাত্র। রবিবার হচ্ছে মাটন আনতে জানি না কী হবে। প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম একটুও কম নেই। সকালবেলা উঠে চুল আঁচড়ানো হয়নি, তাই যেমন খুশি তেমন জড়িয়ে নিয়েছি। প্রচণ্ড গরম করছে। যখন প্রেগনেন্ট ছিলাম তখন এই গলা আমার পুরো কালো, এতটা স্পট পড়ে গিয়েছিল, মানে পুরো কালো হয়ে গিয়েছিল। আবার যাই মেয়ে হয়ে গেল আমার, এক মাস মানে আঁচলের মধ্যেই ওই 30 দিনের মধ্যেই দেখলাম একদম নর্মাল হয়ে গেছে অটোমেটিক। ক্যামেরায় দেখতে পাচ্ছি তো তাই। তো চলো চাউমিনটা করি, ভিডিওটাও দেখবো। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভাজতে দিয়েছি, একবারই ভেজে নেব। আর আজকে বাদামও আছে ভেজে রেখেছি, সব দিয়ে ভালো করে করা হবে। আলু, পেঁয়াজ, আলু ছাড়া আমার ভালো লাগে না চাউমিন খেতে, খুব সামান্যই অল্পটুকু দিই, তবুও দিই। তো এই ভাজা হচ্ছে, আর এই যে এইখানে চাউমিনটা আছে সেদ্ধ করে রেখেছি, করবো এবার। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই বাজার যেতে পারছে না বর, জানি না যাবে কি না। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ডিম, আলু, পেঁয়াজ একদম ঝুরো ঝুরো ভাজা হয়ে গেছে। চাউমিনটা দিয়ে দেবো এর উপরে। চাউমিনও একদম ঝরঝরে, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মেশাবো। এটা মিশিয়ে নেবো, আবার তারপর চাউমিন দেবো। তাহলে সব জায়গায় চাউমিনের মশলা সমস্ত কিছুই যাবে, পুরোটা মিশানো হয়ে যাবে। তারপর চাউমিন মশলা নেই, পাইনি, ম্যাগি মশলা দেবো।
চাউমিন কমপ্লিট, বাদামও দিয়ে দিয়েছি, সব ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি। এখন সার্ভ করতে দিয়ে দেবো। একদম প্রপার হয়েছে, দেখো, একদম অয়েলি নয়, বেশি তেল তেল নেই, কিন্তু একদম ঝরঝরে। দারুণ হয়েছে সকালের জন্য। চলো খাওয়া দাওয়া করে নিই, বৃষ্টি পড়ছে প্রচুর জোরে বাইরে। বৃষ্টি পড়ছে তাই বাজার করতে যাওয়ার হয়নি। পৌলমীর চিকেন ছিল, তোকে এই যে চিকেনের কুচি দিয়ে, মানে একটা চিকেন, চাল, গাজর, হলুদ আর পেঁপে দিয়েছি। আর আজকে প্রথমবার একটা রসুন দিয়েছি, আর মানে এক কুচি পেঁয়াজ দিয়েছি, একটুখানি একদম। তো এই হচ্ছে পৌলমীর খাবার, বাটার, নুন, হলুদ, আজকে একটু জিরে গুঁড়োও দিয়েছি। একদম খেতে চাইছে না খাবার, তো সেই জন্য ঠিক করলাম একটু পেঁয়াজ রসুন একটু জিরে দেখি দেখি যে খাই নাকি, টেস্টি হয় নাকি। চলো এখন 11:15 বাজে, খাবারটা বসিয়ে দিই। আর আমাদেরও চিকেন আছে ঘরে, চিকেন করবো। এই যে চিকেন, আরও এই যে চিকেন আছে, আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর আদা কাটা আছে। আর এই যে এখানে বেসিনে কিছুটা চিকেন আছে, আবার রসুনটা ভিজোতে দিয়েছি। চিকেন করবো। আর ফ্রিজে পুঁই শাকের চচ্চড়ি আছে মাথা দিয়ে, সেটাই হবে আজকে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই আর কোনো কিছু আনা হলো না, এটাই যা আছে তাই খাওয়া হবে। চিকেন ম্যারিনেশনের জন্য এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আজকে জিরে বাটা দিয়েছি, গোটা জিরে বেটেছি, আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, লেবুর রস, সবটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আর আজকে সন্ধেবেলা ভেবেছি যে এই যে সলিড পিস আছে, রসুন কুচি আদা দিয়ে মোমো করব। তার জন্য তো রসুন কুচি আদা কুচি চিকেনের সলিড পিস প্রয়োজন, সেই জন্য। পৌলমীর খাবার এখানে হয়ে গেছে, আর প্রেশার কুকার বন্ধ। এবার চিকেনটা করবো আস্তে আস্তে। সব মশলাগুলো শিলেই বাটলাম।
বাটা মশলা করলে আরও খেতে আরও টেস্টি হয়। আমার কাছে ধনে নেই, গোটা ধনে, নাহলে ধনেটাও বাটতাম। আলু ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা নেই, কোনো কিছুই ফোড়নে দেবো না, সবই তো বেটে দিয়েছি। একদম চিকেনটা দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা হবে। এখন হাই হিট দিয়ে দিতে হবে, না হলে জল বেরিয়ে যাবে।
এখন খেতে বসে গেছি, বরকে খেতে দিয়ে দিয়েছি, ওর পাশে পৌলমীও বসে আছে, ওকে নিয়েই এখন খেতে বসি। ও ঘুমোয় না যদিও দুপুরবেলা, সেই জন্য তো ওকেও নিয়ে বসি, অভ্যাস হয়ে যাবে। আর রান্না টান্না করে আমার তো স্নান হয়ে গেছে, বড় স্নান করে এসছে, ঠাকুরকে দিয়ে 2:30-এর মধ্যে খেতে বসে গিয়েছিলাম। আর কাল রবিবার ছিল তো সারা দিন মুষলধারে বৃষ্টি হয়েছে। দুপুরবেলার পর 3টে 4টের দিকে একটু কমেছিল, আবার সন্ধেবেলাও বৃষ্টি হয়েছে। চিকেনটা দেখিয়ে বুঝতে পারছো, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তোমাদের তো আগেই বলেছিলাম যে সন্ধেবেলা আজকে মোমো বানাবো, তো তারই তোড়জোড় চলছে। ময়দা ফ্রিজে মেখে রাখাই ছিল ময়ন দিয়ে, আর পুরটা, চিকেনের যে পুরটা সেটা বর করে দিয়েছিল, পেঁয়াজ, আদা, রসুন আর চিকেনটা দিয়ে মশলা দিয়ে করে দিয়েছিল। এবার আমি আস্তে আস্তে ছোট রুটির মতো করে বেলে নিচ্ছি, দিয়ে একটা বাটির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। যত ফাইন আর যত পাতলা করতে পারবে মোমোর গুচিটা, তত ভালো মোমো ভালো সেদ্ধ হবে। তো আমি ওরকম মাঝখানে দিয়ে তারপর ফোল্ড করে নিচ্ছিলাম, তারপর হাতে একটু ডিজাইন করে দিচ্ছিলাম, দিয়ে কি করেছি ওই পেছনের দিক দিকে মুড়িয়ে দিয়েছি, ওরকম করেই করেছি, যেটা সব থেকে সহজ ডিজাইন সেটা। আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে চিকেনের পুরটা একটু বেশি ঝরঝরে করে ফেলেছিল আমার বর। একটু মাখো মাখো করলে এটা ভালো, মানে ভালো হতো, ঝরঝরে হয়ে গেছিলো। আর আরেকটা হচ্ছে যে স্যুপ আমি করিনি মোমোর সাথে খাওয়ার জন্য, আর ভেবেছিলাম চাটনি করব, কিন্তু ঘরে টমেটো ছিল না, সেই কারণে করতে পারিনি, নাহলে চাটনি অবশ্যই করতাম। আর বৃষ্টির জন্য টমেটো আনতে যেতেও পারিনি। দেখো এক দফা মোমো রেডি হয়ে গেছে, পারফেক্ট, দোকানের থেকেও ভালো হয়েছিল। যে ঘরে করেছি বোঝা, এত সুন্দর দেখতেও হয়েছিল, এত সুন্দর খেতেও হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর মোমো খেয়েই আমরা মানে হয়ে গেছে, রাতে আর কিছু সেরকম খাইনি। তো প্রথমে একটা ধাপ তুলে নিলাম বাটিতে গরম জল দিয়ে, তারপর ওপরে ঝাঁঝরিটা দিয়ে দিয়েছিলাম, ওটা খেয়ে নেবো। আবার আর একটা ধাপ করতে দিয়েছি, এটা ততক্ষণ হতে থাক, বেশি টাইম লাগে না। এক পিঠ হয়ে গেলে আবার এক পিঠ ঘুরিয়ে দিয়ে দিচ্ছি।
তো 10 মিনিট 10 মিনিট করে একদম কম আছে তাহলেই হয়ে যাচ্ছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যেহেতু আমার কাছে চাটনি ছিল না, তাই আমি সসে করেই খেয়েছি, টমেটো সস দিয়ে। আর এইভাবে করে চাপা দিয়ে দিয়েছি। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে মোমোগুলো, খেতেও খুব ভালো হয়েছিল। তো চলো গুড নাইট, ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। Good night.